আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ঘাটাইলের শালিয়াবহ গ্রামে চলে আসলাম। আর এই চলে আসা থেকে আমি অনেক কিছু জানতে পারলাম যে বিশাল এক বনজ বাগান, এই বাগানে আমি আসলাম, খুবই ভালো লাগলো। আর এই বনজ বাগানে এসে সুন্দর করে একটি শিয়াল মামা দেখতে পেলাম, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন বনজ জঙ্গলের ভিতরে বন্য প্রাণী এখানে ঘোরাফেরা করতেছে। এটা আসলে কুকুর নয়, এটা হচ্ছে একটা শিয়াল। আসলে আমি এখানে আসলাম, আসার পর দেখি একটু শব্দ হচ্ছে, মানে খুসখুস আওয়াজ হচ্ছে, যার কারণে একটু দাঁড়াইলাম। দাঁড়ানোর পর ভাবলাম যে আপনাদেরকেও জিনিসটা দেখাই, না দেখালে কেমন হয়। আসলে আমি একা কেন দেখবো, আপনাদেরকেও নিয়ে দেখলাম। তাই দেখুন, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখুন শিয়ালটা বসে আছে বা চুলকাচ্ছে। আসলে শিয়াল এরকম জঙ্গল এর ভিতরেই থাকে, সেটা হয়তো আমরা অনেকেই জানি। আর এই দেখেন বিশাল এক বন, এই বনের ভিতরে আমি একা নির্জন একটি জায়গায় চলে আসছি। এখানে আমার একা একা খুবই ভয় লাগতেছে, তবু আমি দেখাচ্ছি। এখানে দেখুন রাস্তাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তবু কিন্তু এখানে কোনো মানুষজন নাই, কোনো গাড়ি নাই, এখানে কোনো কিছু নাই। এত মানে নির্জন এলাকা, আসলে ভাই আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এখানে যদি আপনারা আসেন তাহলে আপনারা আসলে এই বন, আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনারা এই বনটা দেখে উপভোগ করতে পারবেন এবং কিছু জিনিস এখান থেকে শিখতে পারবেন। আর আমি এখন যেই বন্য জায়গাতে আছি, এই বন্য জায়গার নামটা হচ্ছে বিদুপা চালা। স্বামী নেই তবু বিধবা, আহারে কত কষ্ট। এখানে আসলে এটা হচ্ছে ঘোড়ার টিকি এবং শালিয়াবহ গ্রামের মাঝামাঝি অবস্থায় পড়ছে। আর এখানে বিশাল একটা জঙ্গলের আবাসন ছিল, কিন্তু এখন ওইরকম জঙ্গলগুলো নাই। হঠাৎ করে দেখা যাচ্ছে একটা অটো গাড়ি এখানে আসতেছে। আসলে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তবু কিন্তু আমি এখানে কোনো গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছি না। আর হঠাৎ করে এখন একটা অটো গেল বা রাস্তা দিয়ে চললো। এতক্ষণ পরে একটা, শুধু একটা আমি অটো গাড়ি দেখলাম। আর আরেকটা মোটরসাইকেল আসতেছে, খুবই কম, এত কম এখান দিয়ে গাড়ি চলাচল করে, আসলে ভাই আমি বলে বোঝাতে পারবো না। আর এইখানে মূলত বনজের যে বিষয়টা, এটা হচ্ছে সরকারি একটা খাদে পড়ে। এগুলো আসলে মানুষ যে গাছ রোপণ করছে এরকমটা না। এখানে সরকারের একটা কর দিতে হয়। আর যদিও মানুষ এখানে কোনো গাছের উপরে হামলা চালায় বা আঘাত করে, এই দেখেন ছোট্ট একটা গাছ, এই দেখেন মইরা গেছে, এই গাছটাও যদি কেউ ভেঙে নেয় বা কাইটা নেয়, তার নামে হয়তোবা জোর জুলুম হবে। এই জন্য এখানে গাছগুলো যে যে অবস্থায় আছে ঠিক ওই অবস্থায় মানুষ রাইখা দেয়। অনেক খড়ি বা মরা ডালপালা এখানে আছে, কিন্তু এখান থেকে কেউ কোনো কিছুই নিতে পারে না। আর যদি নেয় তাহলে তার ওইখানে যদি এই বন থেকে কোনো গাছ কেউ কেটে নেয় অথবা ভেঙে নেয় তাহলে তার উপরে কিছু জোর জুলুম চলে। এখানে দেখুন এই যে একটা মরা গাছ, এই গাছটাও কেউ ভেঙে নিতে পারবে না এবং কেটে নিতে পারবে না। অনেক ভালো লাগলো এই বনে আইসা একটা কুকুরে দেখা মিলে গেল। এই যে কুকুরটা আমার সামনে এখানে ঘোরাফেরা করতেছে আর এই বনের ধার দেশে একা একা চলতেছে। আসলে ইনার কি ভয় লাগে না? এই বনের ভিতরে এই কুকুরটাকে দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ আমি এখানে নির্জন একটি জায়গায় একাই অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, তবু ভয় লাগতেছে, তবু আমি কুকুরটাকে দেখে একটু সাহস পাইলাম। যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে হচ্ছে এই কুকুরটা এবং কিছু বন্য ঘাস, যেগুলো গাছের নাম হচ্ছে গজারি গাছ। আর এলাকাটার নাম হচ্ছে ঘাটাইল থানা, ঘাটাইল থানা রসুলপুর ইউনিয়ন। এটা হচ্ছে ঘোড়ারটিকির আগেই পেঁচাহাটা বাজারের মাঝ বরাবর। এই জায়গাটার নাম হচ্ছে বিদুপা চালা, মানে বিদুফা চালা এই এলাকাটার নাম। তবে এইখানে আসে আমার খুবই ভালো লাগলো। আর আপনারা যদি এখানে আইসা জিনিসটা না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আর এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।